আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দুপুরবেলা মুরগিকে পানি দেওয়ার জন্য আসছি আর কি। দেখেন দুপুরবেলা আসলে মুরগিগুলো একেবারে হা করে শ্বাস করে, প্রচণ্ড গরম। যদিও আমার এ জায়গায় ফ্যান চলতেছে, কিন্তু ফ্যানে আর কতটা কাভার করবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করব যে এই গরমে আপনারা কীভাবে মুরগিকে বিনা খরচে ঘরোয়াভাবে আপনি মুরগি সুস্থ রাখতে পারবেন, হিট স্ট্রোক থেকে মুরগি বাঁচাতে পারবেন। তো এই দুপুরবেলা কিন্তু আপনি মুরগির লাইসোভিট দিতে পারেন পানির সাথে, বা এসিলিন বেড দিতে পারেন। তো এই জাতীয় যদি কোনো কিছু আপনার ঘরে বা আপনার হাতে নাগালে না থাকে, তখন আপনি ঘরোয়াভাবে আপনার ঘরে যদি লেবু থাকে, আপনার কাছে যদি লেবু থাকে, সেই লেবুগুলো কিন্তু আপনি পানির সাথে এরকম চিপে, আমরা যেভাবে লেবুর রস পানির সাথে মিশিয়ে খাই, এরকম চিপে চিপে আপনি রসটা বের করে সুন্দরভাবে তারপর যদি পানির সাথে আপনি দেন, তাহলে কিন্তু আপনার লাইসোভিটের যে কাজটা সেটা কিন্তু এই লেবু করবে, বা মুরগি একটু সুস্থ থাকবে এই অতিরিক্ত গরমে। তো যাদের বাড়িতে এরকম লেবু গাছ আছে তাদের আসলে এই লেবু কিনতে হয় না। তো আমি 20 লিটার পানিতে মাত্র 2 পিস লেবু দিতেছি। 2 পিস লেবু দেখতে পারতেছেন, পিস পিস করে কাইটা লেবুর যে শুধু রসটা, সেই রসটা পানির সাথে মিশিয়ে ওদেরকে খাওয়াবো। তো আমি কিন্তু প্রতিদিনই হয়তোবা লাইসোভিট, এসিলিন বা এই লেবুর রস যে কোনো একটা কিছু দুপুরবেলা, যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, কিছু না কিছু কিন্তু ওদেরকে দুপুরবেলা দিতেছি। তো আপনারা যাদের 2টা 5টা মুরগি আছে, ওরকম ঔষধ কেনা হয় না দুই একটা মুরগির জন্য, তারা কিন্তু এই লেবুর রসটা দিতে পারেন। তো পানি দেওয়ার পর একটু দৃশ্যটা একটু দেখেন, মানে পানির উপরে একেবারে সবগুলো উপচে পড়া ভিড়ের মতন একেবারে। এই যে পানির পাত্র ভাগে পাইতেছে না, মানে দুপুরবেলা আসলে মুরগির যে কতটা পানির পিপাসা লাগে, একেবারে সম্পূর্ণ এই জায়গায় 15 লিটার পানি দেওয়া হয়েছে, একেবারে মানে আমার পানির পাত্র খালি করে ফেলাইবে এই মুহূর্তের ভিতরে। মানে প্রচুর পানির পিপাসা বা প্রচুর পানি খায় এই টাইগার মুরগি। যেহেতু ওদের খাবারের চাহিদা বেশি, সেহেতু পানির চাহিদা একটু বেশি থাকবে স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে সেটা দেখেন, এই যে একটা মুরগি, এটা প্রতিবন্ধী হয়ে গেছে। তো প্রতিবন্ধী হয়েছে, ও কিন্তু ছোটো থেকে ভালো ছিল, তো গত 1 মাস ধরে ওর এক পা প্রতিবন্ধী হয়ে গেছে, মানে একটা সাইড ইয়ে হয়ে গেছে। তো ওরে আমি যখনই আসি আমি ধরে একটু পানি বা খাবার খাওয়াই দেওয়ার চেষ্টা করি, কারণ ও একলা যাইয়া যে খাইবে সেই ক্ষমতাটা আসলে ওর নাই। এই যে পানি খাওয়াই ধরছি, মানে ওরে ধরে রাখতেও কষ্ট হয়, মানে ওরে যে আমি ভালো করতেছি বা ওর ভালোর জন্য ধরে পানি খাওয়াইতেছি, কিন্তু সে সেইটা বুঝতেছে না। ও আমার হাত থেকে ছুটে যাওয়ার জন্য ফালাফালি করতেছে। পানি খা। আর সব মুরগিগুলো এখন পানি খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে গেছে।
যখনই খামারে আসি হয়তো বা ওরে পানি খাওয়াই দেবো বা খাবার খাওয়াই দেবো, খাবারটাও কিন্তু খাইতে পারে না, খাবারটা আমারে ওরে ধরে খাওয়াইতে হয়, মানে ও নিজের পায়ে আসলে দাঁড়াইতে পারে না। ও কিন্তু ছোট থেকে ভালো আছিল, কিন্তু এখন এরকম হঠাৎ করে প্রতিবন্ধী হয়ে গেছে। তো এরকম হয়, দুই সাইডে এরকম প্রতিবন্ধী হয়, কিন্তু কষ্টটা ওর হইতেছে, পাশাপাশি আমারও হইতেছে। যখনই আমি খামারে আসি ওরে কষ্ট করে এরকম ধরে রাখি পানি খাবার খাওয়ানোর জন্য। তো ওর হিস্টোরি যারা জানেন না যে এক পা মুরগিটার, তো তাদের জন্য বলতেছি। তো আসলে ওর একটা পা আমাদের গ্রামের ভাষায় বলে হচ্ছে খাটাস, হ্যাঁ খাটাসে নিয়ে গেছে বা পাতি শিকাল যাই বলেন। তো নিয়ে যাওয়ার পরও কিন্তু ও বাচ্চা আছে। তো এসে যখন নিছে তখন কিন্তু ও একেবারে ছোট ছিল, তা আল্লাহ ওরে এখনও বাঁচাই রাখছে। কিন্তু ওর এক পা দিয়ে আসলে হাঁটাচলা করতে কষ্ট হয়, বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে না, খাবার খাইতে পারে না। আর যদি আমি ধরে পানির পাত্রের কাছে নিয়ে দিই তাইলেও খাইতে পারে, বা খাবারের পাত্রের কাছে নিয়ে দিই তাইলেও খাইতে পারে। কিন্তু ওই যে প্রতিবন্ধী যে মুরগিটা, ওইটার আসলে ধরে রাখতে হয়, কারণ ও মানে নিজেরা কন্ট্রোল করে রাখতে পারে না, পড়ে যায় বা একদিকে দৌড় দেয় এরকমের। দেখেন ওরা যদি আমি এই জায়গায় দাঁড়া করাই দিই ও পানি খাইতে পারবে, এই জায়গায়, এই জায়গায়, এই যে এখনও পানি খাইতে পারবে। এই মুরগিটার একটু কষ্ট করা লাগে, ওর একটু ধরে ধরে আমার পানি খাবার খাওয়াইতে হয়, কিন্তু ওরে যে আমি ভালোর জন্য ধরতেছি তাও বোঝে না। এই ও সালাসালি করে যাওয়ার জন্য বেদিক হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। আর যাদের মুরগি আছে, একটা দুইটা মুরগি হইলেও আপনারা আশা করি অনেকের বাসায় কিন্তু লেবু থাকে বা পাশে বাসা থাকে লেবু আনা যায়, বা লেবুর দাম কিন্তু তেমন বেশি না। যদি একটা দুইটা মুরগি থাকে, যারা আটকে মুরগি পালন করেন, অবশ্যই একটা পানির সাথে একটু লেবু দেওয়ার চেষ্টা করবেন, তাতে মুরগিটা একটু সুস্থ থাকবে। আর দুপুরবেলা কখনো পানির পাত্র খালি রাখবেন না। দুপুরবেলা বলতে আপনার 11টা থেকে 2টা পর্যন্ত, তো এই সময়টুকুতে আপনারা অবশ্যই সবসময় পানি দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।